আসসালামু আলাইকুম, স্বাগত Jago Football-এর এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। ব্রাজিল ফ্যান জামালের চাওয়া ডেনমার্ক জিতুক বিশ্বকাপ। শোধের মঞ্চে আবারও মুখোমুখি দুই বন্ধু। যুক্তরাষ্ট্রের ভ্রমণ নিষেধাজ্ঞায় বিশ্বকাপ দেখা হবে না দুই আফ্রিকান দেশের দর্শকদের। থমাস টুখেলকে কোচ হিসেবে চায় ম্যানচেস্টার ইউনাইটেড। শুনছিলেন শিরোনাম, এবার পুরো খবর। ফিফা ট্রফি ট্যুরের অংশ হিসেবে বিশ্বকাপ ট্রফি এখন বাংলাদেশে। আজ চোদ্দ জানুয়ারি সকালের দিকে বিশেষ বিমানে বিশ্বকাপের সোনালী ট্রফি বাংলাদেশে এসে পৌঁছেছে। দুপুর দেড়টার পর থেকে রাজধানীর র্যাডিসন ব্লু হোটেলে প্রদর্শনের জন্য রাখা হয়েছে এই ট্রফি। গত পনেরো নভেম্বর থেকে আটই জানুয়ারি পর্যন্ত interactive under the cap promo campaign আয়োজন করেছিল কোকা কোলা। সেই ক্যাম্পেইনে বিজয়ীরা সুযোগ পাচ্ছেন এই ট্রফি দেখার। দেশের আট দশ জনের মতো বিশ্বকাপ ট্রফিটা এতদিন টিভি আর ছবিতেই দেখেছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভুঁইয়া। এবারই প্রথম হলো চাক্ষুষ দর্শন, তাও আবার হাত ছোঁয়া দূরত্ব থেকে। বিশ্বকাপের পাঁচ মাসের বেশি বাকি থাকলেও হয়তো ট্রফি দেখে ফুটবল যোগের রোমাঞ্চের আগাম সুবাসও পেয়েছেন। আজ সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিশেষ বিমানে বিশ্বকাপের ট্রফি এসে পৌঁছালে সেটি বরণ করে নেয়ার দলে ছিলেন জাতীয় দলের অধিনায়ক জামাল ভুঁইয়া। বিশ্বকাপ জয়ী ব্রাজিলিয়ান কিংবদন্তি গিলবার্টো সিলভার হাতে ছিল পরম আরাধ্য ট্রফিটি। ট্রফি দেখার আনন্দময় অনুভূতি প্রকাশ করতে গিয়ে জামাল বলেন, সত্যি বলতে বিশ্বকাপ ট্রফি দেখার অভিজ্ঞতা ছিল একদম জোশ। আমি তো ভেবেছিলাম ট্রফিটা ছোট, কিন্তু সামনে থেকে দেখে বুঝলাম এটা বেশ বড়। খোঁজ নিয়ে জানলাম এর ওজন প্রায় চার কেজি আর পুরোটাই খাঁটি সোনা। অভিজ্ঞতাটা দারুণ ছিল। বিশ্বকাপ ট্রফি বাংলাদেশে আসাটা বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের ফুটবলারদের অনুপ্রেরণা যোগাবে বলে বিশ্বাস জামালের। এই ট্রফি দেখে নতুন প্রজন্ম দেশকে একদিন বিশ্বকাপের মঞ্চে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখবে বিশ্বাস তার। আশা করি আমাদের ফুটবলার যারা কঠোর পরিশ্রম করতে পারে, এটা তাদের জন্য অনুপ্রেরণা হোক। আমি মনে করি যারা ফুটবলার হতে চায় তাদের জন্য এই ট্রফি আর অনুপ্রেরণার হবে। ব্রাজিল সমর্থক জামালের সাথে কথা হয়েছে ফিফার দূত হয়ে ট্রফির সাথে আসা ব্রাজিলিয়ান কিংবদন্তি গিলবার্টো সিলভার। রোনালদো নাজারিওর জাদুকরী ফুটবলে দু হাজার দুই সালে ব্রাজিল তাদের পঞ্চম এবং শেষ বিশ্বকাপ জয় করেছিল। সেই দলের ডিফেন্সিভ মিডফিল্ডার গিলবার্টোকে সামনাসামনি দেখে রোমাঞ্চিত জামাল জানিয়েছেন তার জীবনের প্রথম ফেভারিট ফুটবলার ছিলেন রোনালদো। জামাল বলেন, ছোটবেলা থেকে আমি ব্রাজিলকে অনুসরণ করেছি। আমার প্রথম ফেভারিট খেলোয়াড় ছিলেন রোনালদো নাজারিও। বিশেষ করে গিলবার্টোর সামনেও বলেছি, দু হাজার দুই সালে ব্রাজিল দলটা আমাকে খুবই অনুপ্রাণিত করেছে। তখন আমার বয়স ছিল বারো বছর। এই দলটায় ছিল রোনালদো, রিভালদো, রোনালদিনিও এবং গিলবার্টো। এটা আমার জন্য বাড়তি মোটিভেশন। ব্রাজিল সমর্থক হলেও জামালের চাওয়া এবারের বিশ্বকাপ ট্রফিটা জন্মভূমি ডেনমার্ক জিতুক। তবে ডেনমার্ক না পারলে সেটা ব্রাজিলের ঘরেই যাক। হাসতে হাসতে তিনি বলেন, মনে প্রাণে চাই আমার জন্মভূমি ডেনমার্ক ট্রফিটা জিতুক, আর ডেনমার্ক যদি না পারে তবে ট্রফিটা যেন ব্রাজিলের ঘরেই যায়। বিশ্বকাপ ট্রফি সন্ধ্যা পর্যন্ত র্যাডিসন ব্লু হোটেলে প্রদর্শন করা হবে।
এরপর তার গন্তব্য দক্ষিণ কোরিয়া। এই আর্টিকেলটির শিরোনাম হতে পারত বন্ধু তুমি শত্রু তুমি। কেনই বা এমন শিরোনাম লেখার পক্ষে লেখক সেটা পরিষ্কার হবে ক্রমান্বয়ে। তার চেয়েও বরং আফ্রিকা কাপ অফ নেশনস তথা অ্যাফকন যারা নিয়মিত অনুসরণ করছেন তাদের জানার কথা আজ আফ্রিকা অঞ্চলে মর্যাদা এই টুর্নামেন্টের সেমিফাইনালে মুখোমুখি দুই দেশ সেনেগাল ও মিশর। মরক্কোর গ্র্যান্ড স্টেড দে তানজিয়ার স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত এগারোটায় ম্যাচটি দুদেশের লড়াই ছাপিয়ে আলোচনায় দুই বন্ধু সাদিও মানে ও মোহামেদ সালাহ। অ্যানফিল্ডের ক্লাবে প্রায় সাত বছর কাঁধে কাঁধ মিলিয়ে লড়েছেন দুইজন। আক্রমণ ভাগে আধিপত্য দেখিয়ে সাক্ষী হয়েছেন Champions League, Premier League, F A Cup ও ফিফা ক্লাব বিশ্বকাপ জয়ে। দু হাজার সতেরো সালে রোমা থেকে অলরেডস শিবিরে যোগ দেয়া মোহামেদ সালাহ এখনো অ্যানফিল্ডে বহাল। আর দু হাজার ষোলো সালে সাউথহ্যাম্পটন থেকে লিভারপুলে যোগ দেয়া সাদিও মানে দু হাজার বাইশ সালে পাড়ি জমান জার্মান জায়ান্ট ক্লাব বায়ার্ন মিউনিখে। সেখানে দুই বছর থেকে চলে যান সৌদি প্রো লিগের ক্লাব আল নাসেরে। বিশ্বের জনপ্রিয় এই দুই উইঙ্গার এবার জাতীয় দলের হয়ে একে অন্যের মুখোমুখি হতে যাচ্ছেন আজ রাতে। আফকনে এর আগে দু হাজার একুশ সালের ফাইনালেও মুখোমুখি হয়েছিল দুজন। দু হাজার বাইশ সালের সাতই ফেব্রুয়ারি ওলাম্বে স্টেডিয়ামে হাই ভোল্টেজ সেই ম্যাচে পেনাল্টি শুটআউটে চার দুই ব্যবধানে জয় পায় সেনেগাল। এটাই ছিল দেশটির প্রথম আফকন শিরোপা। দু হাজার একুশ বাইশ টুর্নামেন্টের পরের আসরে চ্যাম্পিয়ন হয় আইভরি কোস্ট। ওই বছর সুবিধা করতে পারেনি মিশর, সেনেগাল কেউই। তবে সবশেষ অর্থাৎ দু হাজার পঁচিশ আফকনে শেষ চারের লড়াইতে একে অন্যের প্রতিপক্ষ হয়েছে দুদল। আফকনে অবশ্য মিশর সুবিধাজনক স্থানে, পরিসংখ্যানও তাদের পক্ষে। এখনো পর্যন্ত সাতবার চ্যাম্পিয়ন হয়েছে নীল নদের দেশ। সেনেগাল একবার জিতেছে শিরোপা, সেটা দু হাজার একুশে এবং মিশরের বিপক্ষেই। সেই দিক বিবেচনা করলে মেন্টাল গেমে এগিয়ে থাকবে সেনেগাল। এক হিসেবে ম্যাচটি মিশরের জন্য প্রতিশোধেরও মঞ্চ। দু হাজার পঁচিশ আফকনের শেষ আটে মালিকে এক শূন্য গোলে হারিয়ে শেষ চারে পা দেয় সেনেগাল। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আইভরি কোস্টকে হারায় মিশর। প্রতিযোগিতার আগেই দুদল বেশ ছন্দে, তার মধ্যে সেরা গোলদাতা এবং অ্যাসিস্টের তালিকায় রয়েছেন দুদলের প্লেয়ার। সর্বোচ্চ গোলদাতা তালিকায় তিনে রয়েছেন মোহামেদ সালাহ। টুর্নামেন্টে চারটি গোল করেছেন তিনি। সাদিও মানের অ্যাসিস্ট সংখ্যা তিনটি, তালিকায় তিনি দুয়ে। বাঁচা মরা লড়াইয়ের আগে সালাহ জানিয়ে রেখেছেন মিশরেও তার চেয়ে বেশি কেউ এই ট্রফি জিততে চায় না। মিশর রাইট উইঙ্গারের এই কথার অর্থ তিনি এখন পর্যন্ত আফকন ট্রফিতে চুমু আঁকতে পারেননি, তাই তো বলেছেন আমি প্রায় সব পুরস্কারই জিতেছি, এই শিরোপার জন্যই অপেক্ষা করছি। যুক্তরাষ্ট্রের দেয়া ভ্রমণ নিষেধাজ্ঞার কারণে মাঠে বসে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফুটবল দেখার স্বপ্ন ভেঙে গেছে আফ্রিকার দুই শীর্ষ ফুটবল দল সেনেগাল এবং আইভরি কোস্টের ভক্তদের। গত ডিসেম্বরে এই দুই দেশকে যুক্তরাষ্ট্রে আংশিক প্রবেশ নিষেধাজ্ঞার আওতায় আনা হয়। এই বিধিনিষেধ অনুযায়ী যারা ইতোমধ্যে ভিসা পায়নি তারা যুক্তরাষ্ট্রে গিয়ে খেলা দেখতে পারবেন না।
আগামী এগারো জুন থেকে উনিশে জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে চলবে বিশ্বকাপ। ইরান ও হাইতি থেকেও ভক্তরা এই বছরের বিশ্বকাপ দেখতে যুক্তরাষ্ট্রে যেতে পারবে না। তবে খেলোয়াড়, দলীয় কর্মকর্তারা এবং তাদের ঘনিষ্ঠ আত্মীয়দের জন্য এতটা কড়াকড়ি নেই যা সাধারণ দর্শকদের জন্য আছে। এই নিষেধাজ্ঞার কারণে উল্লিখিত দেশগুলোর দর্শকরা স্বাভাবিকভাবেই হতাশ এবং ক্ষুব্ধ। সেনেগাল বিশ্বকাপে প্রথম ম্যাচ খেলবে ষোলো জুন নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে ফ্রান্সের বিপক্ষে। এর চার দিন পর তারা একই ভেন্যুতে নরওয়ের বিপক্ষে খেলে গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবে টরন্টোতে। আইভরি কোস্ট যুক্তরাষ্ট্রে দুটি ম্যাচ খেলবে। চোদ্দ জুন ফিলাডেলফিয়াতে ইকুয়েডরের সাথে প্রথম ম্যাচ এবং টরন্টোতে গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবে কুরাসাও এবং জার্মানির মধ্যকার জয়ী দলের সাথে মুখোমুখি হবে। ইএসপিএনকে সেনেগালের ভক্ত জিব্রিল গিয়ে মরক্কোর তানজানিয়ারে বলেছেন, আমি বুঝতে পারছি না কেন মার্কিন প্রেসিডেন্ট এমন সিদ্ধান্ত নিলেন যে নির্দিষ্ট দেশের মানুষের দলের খেলা দেখতে পারবে না। যদি এমন হয় তাহলে তাদের উচিত ছিল বিশ্বকাপের আয়োজনই না করা। যুক্তরাষ্ট্রকে অবশ্যই এমন পরিস্থিতির সুযোগ এবং সম্পদ তৈরি করতে হবে যাতে সব যোগ্য দেশ থেকে ভক্তরা এসে নিজেদের দলের সমর্থন জানাতে পারে। সেনেগালের মহিলা ভক্ত সংগঠক ফাতু দিয়ে ধিউ বলেন, আমরা সত্যি অংশগ্রহণ করতে চাই, কিন্তু জানি না কিভাবে। এখন শুধু অপেক্ষা করি, হয়তো বিশ্বকাপের সময় পর্যন্ত তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করবে। গত বিশ্বকাপে সেনেগালকে সমর্থন করা শেখ সাই বলেন, আমরা আমাদের দলের সাথে সর্বত্র ভ্রমণ করেছি। এবারও সেনেগাল বিশ্বকাপে স্থান পেয়েছে, তাই অবশ্যই আমাদের যেতে হবে। নিয়ম অনুযায়ী যারা যুক্তরাষ্ট্রের বৈধ বাসিন্দা, ভিসাধারী বা ডুয়েল নাগরিক তারাই মাঠে উপস্থিত থাকতে পারবে। তাই এই দলগুলো ব্যাপক হারে সমর্থক হারাবে। আইভরি কোস্টের কোচ এমার সেফা অবশ্য সমস্যা সমাধানে আশাবাদী। আমি আশা করি বিশ্বকাপের সময়ও সমাধান হয়ে যাবে। ফুটবল একটি উদযাপন এবং এটি প্রতি চার বছরই আসে। ভক্তদের এই আনন্দ থেকে বঞ্চিত করা দুঃখজনক হবে। রুবেন আমোরিমের হঠাৎ বিদায়ের পর দলের বিশৃঙ্খল পরিস্থিতি সামাল দিতে মৌসুমের শেষ পর্যন্ত ম্যানচেস্টার ইউনাইটেডের অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন ক্লাবের সাবেক তারকা মাইকেল ক্যারিক। বর্তমানে ক্লাবটির সামনে বড় চ্যালেঞ্জ হলো একজন স্থায়ী কোচ খুঁজে পাওয়া, যিনি আবারও ইউনাইটেডকে সাফল্যের পথে ফেরাতে পারবেন। বর্তমান বাজারে যত কোচই থাকুক না কেন, সব দিক বিবেচনায় থমাস টুখেলকে ইউনাইটেডের জন্য সবচেয়ে গ্রহণযোগ্য শক্তিশালী প্রার্থী বলে মনে করছেন অনেক বিশ্লেষক। এরিক টেন হ্যাগকে সরানোর আগে দু হাজার চব্বিশ সালের গ্রীষ্মে টুখেলের সাথে কথা বলেছিল ইউনাইটেড, কিন্তু শেষ পর্যন্ত ডাচ কোচের চুক্তি বাড়ানো হয়, যা এখন অনেকের কাছেই ভুল সিদ্ধান্ত হিসেবে বিবেচিত। আবারও শোনা যায় টুখেল তখন রাজি হননি। টুখেল কেন না বলেছিলেন তা নিয়ে নানা মত রয়েছে। কেউ বলছেন তিনি এমন কাঠামোতে কাজ করতে চাননি যেখানে ট্রান্সফার নীতিতে পূর্ণ নিয়ন্ত্রণ নেই। আবার কেউ কেউ মনে করেন বায়ার্ন মিউনিখে অত্যন্ত চাপের সময় পার করার পর তিনি কিছুটা বিরতি চেয়েছিলেন।
চার মাস পর টুখেল ইংল্যান্ড জাতীয় দলের কোচ হিসেবে তার দায়িত্ব নেয়ার পর এই না বলার কারণ বোঝা গিয়েছিল। পরবর্তী সময়ে ইউনাইটেড দুইজন স্থায়ী কোচ ও তিনজন অন্তর্বর্তী কোচ বদলালেও ক্লাবের অবস্থার কোনো উন্নতি হয়নি। এমন পরিস্থিতিতে খুব কম কোচই আছেন যিনি দ্রুত পরিস্থিতি বদলাতে পারেন। টুখেল তাদের মধ্যে অন্যতম। ইয়র্গেন ক্লপের উত্তরসূরি হিসেবে বরুশিয়া ডর্টমুন্ডের দায়িত্ব নিয়ে দলকে জার্মান কাপ জিতিয়েছিলেন। এছাড়া বুন্ডেসলিগায় দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জন করেছিলেন। পিএসজিতে টানা দুইবার লিগ শিরোপা জয় ছাড়াও চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ওঠেন। চেলসির দায়িত্ব নিয়ে মাত্র চার মাসের মধ্যে জেতেন চ্যাম্পিয়ন্স লিগ। বায়ার্ন মিউনিখে বুন্ডেসলিগা হারালেও চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের খুব কাছাকাছি পৌঁছে যায়। টুখেলের বড় শক্তি তার ট্যাকটিক্যাল ফ্লেক্সিবিলিটি। খেলার মাঝেই দলের গঠন বদলে ফলাফল নিজের পক্ষে আনার ক্ষেত্রে তাকে পেপ গার্দিওলার পরে সেরা হিসেবে ধরা হয়। ইংল্যান্ডের কোচ হিসেবে সমালোচনার মুখে দারুণভাবে টিকে আছেন টুখেল। বিশ্বকাপ বাছাই পর্বে এখনো পর্যন্ত সব ম্যাচ জিতে একটি গোলও না খেয়ে রেকর্ড করেছে ইংল্যান্ড। তিনি প্রমাণ করেছেন তার কাছে তারকা পরিচয়ের চেয়ে পারফরমেন্সই মুখ্য। তবে টুখেল সাধারণত দীর্ঘমেয়াদে কোথাও থাকেন না। ইংল্যান্ডের কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার সময় নিজেই মজা করে বলেছিলেন, আমি আমার লং টার্ম গেমটা নিয়ে কাজ করছি। এরই সাথে শেষ করব আজকের Jago football. তার আগে শিরোনামগুলো আরো একবার। ব্রাজিল ফ্যান জামালের চাওয়া ডেনমার্ক জিতুক বিশ্বকাপ। শোধের মঞ্চে আবারও মুখোমুখি দুই বন্ধু। যুক্তরাষ্ট্রের ভ্রমণ নিষেধাজ্ঞায় বিশ্বকাপ দেখা হবে না দুই আফ্রিকান দেশের দর্শকদের। থমাস টুখেলকে কোচ হিসেবে চায় ম্যানচেস্টার ইউনাইটেড। এই ছিল আজকের জাগো ফুটবলে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।